Eight. The fire is fifty percent contained, but there's no holding back the haze and smoke. Just look at it.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমাদের নিউ ইয়র্কে এখন প্রচন্ড গরম, বলা যায় যে এখন সামার চলছে। আবার আমেরিকার বিভিন্ন জায়গায় দাবানল হচ্ছে। নিউ জার্সি স্টেটে দাবানল ভয়াবহ আকার ধারণ করেছে। এটা বিশ বছরের ইতিহাসে দেখা যায় যে সেরা দাবানল। এর আগেও আপনারা দেখেছেন যে ক্যালিফোর্নিয়ার দাবানল, অর্থাৎ মানুষের ঘর বাড়ি ছেড়ে পালাতে হচ্ছে। আর এখানকার ঘর বাড়ি যেহেতু কাঠের তৈরি, তাই কিন্তু যে কোনো সময় এখানে আগুন লাগতে পারে। আর আগুন লাগলে এটা বাঁচানো খুবই কঠিন। যেহেতু কাঠের তৈরি বাড়িগুলা, তাই দেখা যায় খুব সহজে আগুনটা ছড়িয়ে পড়ে।
আপনারা যে সুন্দর বাড়িগুলা দেখেন, এই বাড়িগুলা কিন্তু এরকম কাঠের ফ্রেমে তৈরি। দেখুন, এই বাড়িগুলার মাঝখানে নতুন একটা বাড়ি হচ্ছে। ওরা কাঠ দিয়ে ফ্রেমটা করার পর আবার কাঠ এমনভাবে লাগায়, মনে হচ্ছে যেন হার্ডবোর্ডের বাড়িগুলা। দেখুন, প্রচুর কাঠ দিয়েছে কিন্তু এই যে ফ্রেমগুলা বানিয়েছে। এই ডুপ্লেক্স বাড়িগুলা বা নিচে আবার বেসমেন্ট বানায়, পুরোটাই কিন্তু এরকম কাঠ দিয়ে তারপর ওরা বানায়। তারপর উপরে এমনভাবে ওরা এই বাইরের কাজটা করে, অনেক সময় দেখলে মনে হবে যে বাড়িগুলা হয়তো বিল্ডিং বাড়ি, কিন্তু না, প্রতিটা বাড়ি এরকম কাঠের এবং প্রচুর কাঠ ব্যবহার করে ওরা।
আমি আগেও আপনাদের অনেক ভিডিওতে শেয়ার করেছি যে বাড়িগুলা যে কাঠের কিভাবে বানানো হয় বা ভিতরে ভিতরটা দেখিয়েছি। সো এই কাঠের বাড়িগুলা দেখা যায় যে খুব সহজে, অর্থাৎ যেহেতু প্রচন্ড শীত থেকে রক্ষার জন্য ভিতরটা গরম করে রাখা হয়। আবার দেখা যায় যে এখানে প্রচন্ড গরম, সো এই যে গরমের সময় একটু আগুন লাগলেই কিন্তু সেটা ছড়িয়ে যায়। আর ফায়ার সার্ভিস আসার আগেই দেখা যায় যে অনেক সময় বাড়িটা পুড়ে যায়। আর দাবানলের সময় দেখা যায় এই বাড়িগুলো ছেড়ে লোকজন ছেড়ে যেতে বাধ্য হয়। অনেক সময় দেখা যায় যে নিজের জাস্ট যানটা নিয়ে তারা বাড়ি থেকে অন্য জায়গায় চলে যায় বা আশ্রয় কেন্দ্রে চলে যায়।
আপনাদেরকে আমি আগের ভিডিওতে বলেছি যে দাবানল কেন হয়। যেহেতু শীতকালে গাছে কোনো পাতা থাকে না, গাছগুলো শুকনা থাকে, হঠাৎ করে হয়তো কারো ভুলের কারণে কেউ হয়তো বারবিকিউ করছে বা কোথা থেকে আগুন যখন বাতাসে ছড়িয়ে যায় তখন কিন্তু দ্রুত ছড়ায়, সেটা কন্ট্রোল করাটা ডিফিকাল্ট হয়ে যায়। আর যখন এটা আবাসিক এলাকায় চলে আসে তখন কিন্তু লোকজন এই বাড়ির থেকে তারা আশ্রয় কেন্দ্রে চলে যেতে হয়, অনেক সময় বাড়িগুলাও কিন্তু পুড়ে যায়। এই যে সুন্দর সুন্দর বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলাতে যখন আগুন লাগে সেটা কিন্তু যেহেতু কাঠের ফ্রেমে তৈরি তাই দ্রুত কিন্তু সেটা ছড়িয়ে পড়ে, ফলে এটা কন্ট্রোল করা কিন্তু ডিফিকাল্ট। আমি আপনাদেরকে এখন যেই বাড়িগুলা দেখাচ্ছি সেটা নিউ ইয়র্কের বাফেলোর। এখানে প্রচুর বাংলাদেশি থাকে এই বাফেলোর এই এলাকাটাতে। আর বাড়িগুলা যখন আমরা দেখি, আমেরিকান এই বাড়িগুলা দেখুন, বাইরে দেখলে আপনি বুঝবেন না, ওরা এত সুন্দর করে ডিজাইন করে রাখে এবং দেখলে কিন্তু খুবই ভালো লাগে।
এরকম সুন্দর সুন্দর বাড়িগুলা কিন্তু আগুনের কারণে বা দাবানলের কারণে পুড়ে যায়। আপনারা দেখেছেন ক্যালিফোর্নিয়া যখন দাবানল হয়েছে প্রচুর বাড়ি কিন্তু এরকম পুড়েছে। নিউ ইয়র্কেও কিন্তু কয়েকদিন আগে দাবানল হয়েছে, তারপর এখন নিউ জার্সিতে হচ্ছে, এর আগে নর্থ ক্যারোলিনায় হয়েছিল। প্রায়ই কিন্তু এখন দাবানলের কারণে বাড়িগুলা পুড়ে যাচ্ছে। আর শীতের সময় যখন স্নোফল হয় তখন কিন্তু বাড়িগুলার আবার অন্যরকম দৃশ্য ধারণ করে। অর্থাৎ প্রতিটা সময়ই আপনি সুন্দর একটা রূপে এই বাড়িগুলাকে দেখতে পাবেন। পাতা ঝরে যাওয়ার সময় একরকম, যখন ফল সিজনে পাতার বর্ণ পরিবর্তন হয় তখন নতুন রূপে ধরা দেয়। আবার শীতকাল শেষে যখন বসন্তকাল আসে, সবুজ পাতা গজায়, তখন কিন্তু বাড়িগুলা সুন্দর। সো এই যে ভিউ বা এই যে একটা দৃশ্য, সেটা কিন্তু আমাদের ভালো লাগে। অর্থাৎ আমেরিকার বাড়ির ডিজাইন থেকে শুরু করে ওদের যে এনভায়রনমেন্টটা, অর্থাৎ বাইরে ওরা যে জায়গা রাখে বা পিছনে যে সুন্দর করে সাজিয়ে রাখে বা ক্রিসমাসের সময় যখন লাইটিং করে, সেটাও কিন্তু দেখতে আমাদের খুবই ভালো লাগে।
এখানে প্রত্যেকটা বাড়ির ইন্স্যুরেন্স থাকে বা ফায়ার ইন্স্যুরেন্স থাকে। আগুনের কারণে যদি কোনো ক্ষতি হয় তাহলে এই ক্ষতিপূরণটা পাওয়া যায়, বা এটা ইন্স্যুরেন্স যদি থাকে তাহলে আপনি পাবেন। অনেক সময় অনেক জায়গায় বন্যায় বা টাইফুনে ক্ষতিগ্রস্ত হয়, সেই সময় আপনি যদি ইন্স্যুরেন্স নিয়ে রাখেন তাহলে সেটাও আপনাকে কভার করবে। ফলে এই ইন্স্যুরেন্সগুলো নেওয়া বাধ্যতামূলক। আপনি যদি এখানে গাড়ি চালান, গাড়ি চালানোর আগেই অর্থাৎ গাড়ি কেনার আগেই আপনাকে সেই ইন্স্যুরেন্সটা নিতে হবে। অর্থাৎ কিছু জিনিস, যেহেতু এই জিনিসগুলো অহরহ ঘটে, দাবানলের কারণে বাড়িগুলা পুড়ে যায় বা দেখা যায় যে বাড়িগুলা খুব ইজিলি বাড়িগুলাতে আগুন ছড়িয়ে পড়ে, তাই এই ব্যবস্থাটা এখানে থাকে। আর যেহেতু কাঠের তৈরি, সো বুঝতেই পারছেন যে কাঠের ফ্রেমগুলা বা কাঠেরই সবকিছু, সেখানে আপনি হয়তো বাড়ির বাইরে বাইরে থেকে দেখলে বুঝবেন না। অনেক সময় ওরা এমনভাবে বাহিরটা করে মনে হচ্ছে যে এটা বিল্ডিং, কিন্তু মূলত ভিতরে কাঠের ফ্রেম। এটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।